সুন্দরবনে দুই পর্যটক ও রিসর্ট মালিক অপহৃত হয়েছে। অপহৃত তিনজনকে উদ্ধারে থানা, নৌ পুলিশ ও কোস্টগার্ড অভিযান অব্যাহত রাখলেও প্রায় আটচল্লিশ ঘণ্টা অতিবাহিত হলেও তাদের উদ্ধার করা সম্ভব হয়নি। খুলনার দাকোপ থানার ওসি মোহাম্মদ আতিকুর রহমান রবিবার রাতে এই তথ্য জানিয়েছেন। তবে অপহৃতদের উদ্ধারে অভিযান ও গোয়েন্দা তৎপরতা অব্যাহত রয়েছে বলে তিনি জানান। বন বিভাগ ও স্থানীয় সূত্র জানায়, শুক্রবার নারী পুরুষ সহ চার পর্যটক ঢাকা থেকে সুন্দরবনে ঘুরতে আসেন। এদিন দুপুরে তারা সুন্দরবনের ঢাংমারি এলাকার রিসর্ট গোলকননে ওঠেন। বিকালে গোলকনন রিসর্ট মালিক শ্রীপতি বাছার সহ চার পর্যটক নৌকায় চড়ে বনের ছোট খালে ঘুরতে বের হন। রিসর্ট সংলগ্ন সুন্দরবনের চাঁদপাই রেঞ্জের ঢাংমারির কেনুয়ার খাল হতে নারীসহ পাঁচজনকে তুলে নেয় সশস্ত্র বনদস্যুরা। ওই দিন রাতে দুই নারী পর্যটককে রিসর্টে ফিরিয়ে দেয় দেয় বনদস্যুরা। তবে রিসর্ট মালিক ও পর্যটক মোহাম্মদ সোহেল ও জনিকে জিম্মি করে রাখে। জিম্মি থাকা পর্যটকদের কাছে বনদস্যুরা মুক্তিপণ হিসেবে মোটা অঙ্কের টাকা দাবি করেছে। মুক্তিপণ দাবির বিষয়ের সত্যতা নিশ্চিত করেছেন রিসোর্ট মালিকের ছোট ভাই উত্তম বাছাড়। সুন্দরবনে পর্যটক অপহরণের ঘটনায় স্মরণকালে এই প্রথম। প্রথম আলো অনলাইন ও স্থানীয় সূত্র বলছে, মাসুম বাহিনী এই অপহরণের ঘটনা ঘটিয়েছে। বনবিভাগ ও স্থানীয় সূত্রে জানা যায়, ঢাংমারি এলাকায় গোলকনন নামের একটি রিসর্টে ঢাকা থেকে ঘুরতে আসা পাঁচ পর্যটক সহ মোট সাতজন শুক্রবার ডিঙি নৌকা করে সুন্দরবনে ঢোকেন। ঢাংমারি নদীটি ডলফিনের অর্থাৎ শুশুক ও ইরাবতীর অভয়াশ্রম হিসেবে সংরক্ষিত। এই নদী হয়ে শাখা কেনুয়ার খালে ঢোকার পরই মাসুম বাহিনী নামের একটি বনদস্যু দলের হাতে জিম্মি হন তারা। অপহরণকারীরা ওই নৌকা থেকে গোলকনন রিসোর্টের পরিচালক শ্রীপতি বাছাড় এবং ঢাকা থেকে আসা দুই পর্যটক মোহাম্মদ সোহেল ও জনিকে ধরে নিয়ে যায়। বনদস্যুরা অপহরণকারীদের মুক্তিপণ হিসেবে মোটা অঙ্কের টাকা দাবি করেছে, তবে তার পরিমাণ জানা যায়নি। মাসুম বাহিনীর সদস্যরা সবাই বয়সে তরুণ। মাসুমের নানাবাড়ি দাকোপের লাউডোব এলাকায়। অসমর্থিত সূত্র বলছে, মাসুমের পূর্বপুরুষরা বনদস্যু ছিল। মাসুম বাহিনী কিছুদিন আগে রিসোর্টের পরিচালক শ্রীপতি বাছাড়কে অপহরণ করে মুক্তিপণ আদায় করে বলে স্থানীয় সূত্র জানিয়েছে। খুলনার দাকোপ উপজেলার ঢাংমারি নদী সুন্দরবন ও লোকালয়কে আলাদা করেছে। ঢাংমারি নদীর দক্ষিণে সুন্দরবন আর পূর্ব পাড়ে বসতি। সেখানে সাম্প্রতিক বছরগুলোয় বেশ কিছু ইকো রিসোর্ট গড়ে উঠেছে। সুন্দরবন সংলগ্ন ওই এলাকার রিসোর্টের পক্ষ থেকে তাদের অতিথিদের জন্য ছোট ডিঙি নৌকা করে সুন্দরবনের ছোট খালে ক্যানেল ক্রুজিংয়ের ব্যবস্থা করে থাকে। রিসোর্ট মালিকদের সংগঠন আরওএএস এর এক নেতা জানান, গোলকনন নামের রিসোর্টটি এনজিও ফান্ডে তৈরি, যা কমিউনিটি ট্যুরিজম বিকাশের জন্য স্থানীয় মানুষের মাধ্যমে পরিচালিত হয়। রিসোর্টটি তাদের সংগঠনের সদস্য নয়। এ ঘটনায় গোলকনন রিসোর্টের পক্ষ থেকে দাকোপ থানায় লিখিত অভিযোগ দেওয়া হয়েছে। সুন্দরবনে পর্যটক অপহরণের ঘটনায় রিসোর্ট এলাকায় কোনো ট্যুর নৌযান কিংবা পর্যটক যাতায়াত করছে না। পর্যটকদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে বলে জানিয়েছেন স্থানীয়রা। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.